পরিচালনা পর্ষদের যিনি অধ্যক্ষ, যিনি প্রতিষ্ঠা করেছেন শাহিন খলিফা সহ এই বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষয়িত্রী মণ্ডলী, ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এই বিদ্যালয়ের ক্রীড়া অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনে আমি উপস্থিত হয়েছি। আমি আসলে এই অঞ্চলেই আমার জন্ম, এই পশ্চিম ঝালকাঠিতেই আমি জন্মগ্রহণ করেছিলাম। আমি ইসানিল মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র, এখান থেকেই আমি ম্যাট্রিক পাস করে গিয়েছি। এই অঞ্চলেই আমি এখানে আলো বাতাসে বড় হয়েছি। এই জন্যই সবসময় এই অঞ্চলের জন্য, এখানের মানুষের জন্য আমার ভালোবাসা, আমার সব কিছু এই অঞ্চলের জন্য। আমি যখন মেয়র ছিলাম সেটা আমি প্রমাণ করে দিয়েছি। সব অঞ্চলের মানুষকেই আমি ভালোবাসি, কিন্তু আমি এই অঞ্চলের মানুষের সুখ দুঃখের সাথে আমি যেন ওতপ্রোতভাবে জড়িত, আমি যেন সবাই আমার আত্মার আত্মীয়, সেইভাবেই আমি তাদের সাথে আচরণ করেছিলাম মেয়র থাকা অবস্থায়ও। এর আগে আমি দুইবার কাউন্সিলর নির্বাচিত হয়েছিলাম, কমিশনার, পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি প্রায় 1.5 বছর, পরে মেয়র হয়েছিলাম, নির্বাচিত মেয়র। যখন কোনো জাতীয় প্রতীক ছিল না তখন আনারস প্রতীকে আমি নির্বাচিত হয়েছিলাম বিপুল ভোটের ব্যবধানে। যাই হোক, আমার কর্মকাণ্ডের কথা আপনারা জানেন। আমি এই মেয়র থাকা অবস্থায় অনেক দেশ ভ্রমণ করেছি, Germany, Japan, England, South Africa সহ ইতালি, প্রাগ, সুইজারল্যান্ড, স্পেন সহ অনেক দেশ ভ্রমণ করেছি আরবান ডেভেলপমেন্ট প্ল্যানের উপর ট্রেনিং দেওয়ার জন্য। এখানে গিয়ে ট্রেনিং দিয়ে টাকা এনে ঝালকাঠি শহরকে একটি আধুনিক ডিজিটাল শহর হিসাবে গড়ে তোলার জন্য অনেক পরিশ্রম আমি করেছি, তা আপনারা সকলেই জানেন। আমি এ ব্যাপারে বলবো না, তার সাক্ষী ঝালকাঠিবাসী যে আমার উন্নয়ন এই শত বছরও অন্য কোনো মেয়র করতে পারবে বলে আমি আশা করি না। তারপরের ইতিহাস অনেক কঠিন ইতিহাস, আমি রাজনীতির ওই দিকে যাব না। আমি শুধু বলতে চাই আজকে যে ইংরেজির জন্য আমি এই কথাগুলো বলছি, বিদেশ ভ্রমণের কথা। আমি প্রথম সাউথ আফ্রিকা যখন যাই তখন ইংলিশ একটু কম জানার কারণে আমাদের সেখানে বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করার সমস্যা হয়ে গিয়েছিল।
সেদিন থেকে আমি মনে করছি যে আসলে প্রত্যেকটি বাঙালির বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, এটার চাইতে আমাদের কাছে কিছুই নাই। কিন্তু সারা বিশ্ব যদি আমি জয় করে আসতে চাই, ভ্রমণ করে আসতে চাই, তাহলে ইংরেজির দরকার আছে। কাজেই বাংলার সাথে যদি ইংরেজি আমি জানি, তাহলে পৃথিবীতে কোনো দেশেই আমি ঠেকবো না, সবখান থেকে আমি পার হয়ে আসতে পারবো। যখনই ট্রেনিং হতো তখনই ইংলিশে কথা বলতে হতো, সেখানে অনেক বাধা ছিল। যেমন জাপানে তো বাংলার প্রশ্নই ওঠে না, জাপানি ভাষা ইংরেজি ছাড়া হয় না। জাপানের হামাগুচি ইউনিভার্সিটিতে আমি ট্রেনিং দিয়েছিলাম, সেখানে জাইকার প্রেসিডেন্টের সাথে আমার ছবি আছে। আমাকে সেখান থেকে সনদ দেওয়া হয়েছিল, বা যে দেশেই আমি গেছি জার্মানিও, সেখান থেকে আমাকে সনদ দেওয়া হয়েছে, তাই ইংরেজিতে কথা বলতে হয়েছে। তো অনেকে দেখা গেছে যে মাস্টার্স পাশ করার পরও ভালো ইংলিশ জানে না। আজকের এই স্যাংগুইন বিদ্যালয় যে প্রথম যে পরিচালনা করলো, যে শপথ পড়ালো যে ছেলে, যেভাবে তার অ্যাটিটিউড ছিল কথা বলার, এবং ইংরেজিতে যেটুকু সে বলেছে, অনেকে বি পাস করেও সেটুকু বলতে পারে না, এটা আমরা লক্ষ্য করেছি। তাই এই স্যাংগুইন বিদ্যালয় আমি মনে করি এই পশ্চিম ঝালকাঠিতে একটা বিশাল গৌরব বয়ে আনবে আগামীতে, এবং এটা সম্ভব হয়েছে আজকের এই স্যাংগুইন ইংলিশ বিদ্যালয় করা অথবা স্বাধীনভাবে এখানে অনুষ্ঠান করা, এই সব কিছু হয়েছে এদের স্বাধীনতার জন্য। কাজে স্বাধীনতার সেই লাল সূর্য যারা ছিনিয়ে এনেছে, সেই ৭১-এর যুদ্ধের সময় যারা শহীদ হয়েছিল, ৩০ লক্ষ শহীদ আর ২ থেকে ৪ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আর সেই স্বাধীনতার কারণেই আজকের আমরা কেউ মেয়র, কেউ কাউন্সিলর, কেউ জেলা প্রশাসক, কেউ পুলিশ সুপার, এই দেশের মেজর, কর্নেল, জেনারেল, এটা কেউ হতে পারতো না যদি দেশ স্বাধীন না হতো। কাজেই স্বাধীনতাকে যারা অস্বীকার করে, আমি মনে করি তারা এদেশে না থাকাই ভালো। সে যেই হোক, তাতে আমি ভয় পাই না। আমি যদিও রাজনৈতিক আলোচনা করব না, তাই মুক্তিযুদ্ধের কথা বলতে হয় এই জন্য যে আজকের যে আমরা এই দেশের মানুষ আজকে লেখাপড়া করে বিদেশে গিয়ে চাকরি করে, বিদেশে গিয়ে ভালো ভালো কোম্পানিতে সরকারিভাবে চাকরি করে। এই জালাল, ঝালকাঠির জালাল কমিশনারের ছেলে, সে আজকে দেখেন আমেরিকায় পুলিশের একজন সাব ইন্সপেক্টর হিসাবে চাকরিতে জয়েন করেছে। এটা কিসের জন্য? শিক্ষার জন্য। এই শিক্ষা আগে বাঙালিরা ঠিকমতো করতে পারতো না, বাঙালিরা উচ্চ পদে চাকরি করতে পারতো না, বাঙালিরা ভালো ব্যবসায় করতে পারতো না, মিল কারখানার মালিক ছিল না। স্বাধীনতার কারণেই আজকের বাঙালিরা এই দেশে বড় বড় মিল কারখানার মালিক হয়েছে। এই দেশে জেলা প্রশাসক, পুলিশ সুপার, হতে পেরেছে। তাই আমি মনে করি যে আগেই দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, আমার জাতীয় সঙ্গীত, এই সব কিছু আমার মনে প্রাণে এটাকে মানতে হবে, রক্ষা করতে হবে, জীবন দিয়ে হলেও। এর বিরুদ্ধে যারা কথা বলে তারা আসলে এই দেশের কোনো মানুষ নয়। এই দেশটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যারা আছি ঐক্যবদ্ধভাবে আমরা ৭১-এ যুদ্ধ করেছি, তারা সকলের দেশ। এদেশে কোনো দ্বিতীয় শ্রেণীর নাগরিক নাই। এদেশের সকল মানুষই আমরা ভাই ভাই, যার যার ধর্ম তার কাছে, রাষ্ট্র নিরাপত্তা দেবে, যার যার ধর্ম সে পালন করবে, এর ভিত্তিতেই এদেশ স্বাধীন হয়েছিল। বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র উপর এই দেশ স্বাধীন হয়েছিল এবং ধর্মনিরপেক্ষতার উপর। তাই আমি বলি, আমরা আজকের মিলিতভাবে যে অনুষ্ঠানটি ভোগ করলাম, এই অনুষ্ঠান যারা আয়োজন করেছে, এই স্যাংগুইন ইংলিশ বিদ্যালয়ের যারা পরিচালক পর্ষদ শাহিন খলিফা, যিনি অধ্যক্ষ, এবং অন্যান্য শিক্ষক শিক্ষয়িত্রী মণ্ডলী এবং যারা অতিথিবৃন্দ এখানে এসেছেন, আপনারা সবাই দেখেছেন যে কিভাবে অনেক বড় বড় অনুষ্ঠান আপনারা গিয়েছেন, কিন্তু এত অল্প পরিসরে একটু সাজানো বাগানের মতো অল্প সময় হলেও আপনারা যে আনন্দটুকু পেয়েছেন, 2-4-10 বছরও হয়তো পাননি। তাই এটা সম্ভব হয়েছে যারা স্কুলে আজকে শিক্ষকতা করে, স্কুল যারা পরিচালনা করে এবং পার্শ্ববর্তী এই অঞ্চলের যারা আছে মা বোন মুরব্বীগণ ভাইরা, তাদের সহযোগিতায় এমন একটা অল্প পরিসরে সুন্দর অনুষ্ঠান হয়েছে। তা আমি বলতে চাই, আগামী দিনে আগামী বছরেও এরকমের একটা অনুষ্ঠানের আয়োজন করবে, আরও ভালোভাবে করবে, বড় পরিসরে করবে। সেই জন্য আমি সবার প্রতি আহ্বান জানিয়ে যাই, সেই অনুষ্ঠানে যতটুকু সহযোগিতা দরকার সামর্থ্য অনুযায়ী অবশ্যই আমি করব। আর আজকের যা কিছু সুন্দর হয়েছে, যা কিছু ভালো হয়েছে, এই বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষয়িত্রী মণ্ডলী তাদের জন্য ভালো হয়েছে। যারা এই অঞ্চলের মুরব্বীগণ ভাইয়েরা যারা এইটা সহযোগিতা করেছে তাদের জন্য, তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আগামীতেও আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।